সকালবেলায় আপনাদের রানীকে চলে এলাম লাইভে। কিরম বকছে শুধু একবার দেখুন রানী, রানী শুধু বকে যাচ্ছে। এ রানী চুপ কর, অত বকছিস কেন? কি দেখছিস ওপরে? কি দেখছিস ওপরে? কিছু নাই। কি দেখছিস ওপরে? বদমাস, খুব বদমাস তুই। খেয়েছিস তো? খেয়েছিস তো? খেয়েছিস তো? এই যে, এই হচ্ছে রানীর কামরাঙা। রানীকে এখন সেটা দেবো না আমি, যদিও। এই হচ্ছে আমাদের রানী। আপনারা যাদের দেখেন, এ রানী আজ লাইভে দেখছেন, কোনোদিন লাইভে আসা হয় না, হচ্ছে লাইভে রানী আপনাদের সামনে। ও রানী, সবাইকে thank you বলে দাও, আর লাইভে আসতে বলে দাও। আর বলে দাও ও কাক, বলো ও কাকিমা। আবার ডাকতো, ডাকতো রানী, আবার ডাকতো ও কাকিমা বলে, আবার ডাক। তুমি কামরাঙা খাবে নাকি? কামরাঙা খাবে, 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 কামরাঙা খাবে, খাবে? আচ্ছা দেবো, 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 দিচ্ছি, দিচ্ছি, তোমার জন্য কামরাঙা এনেছি তো। আর পাটা তুলে দেখে দাও সবাইকে, পাটা তুলে ডেকে দাও, কী করছো বলে দাও। সরে চলো। হুম হুম, বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও তো, বলে দাও একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও, বলে দাও। আবার কোথায় চললি? কোথায় চললি? এই যে এদিকে রানী একটু নাচানাচি করতে লেগে গেছে কোনো, ঢিঁচিক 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 করে। এই দেখেছেন রানীর নাচ। আর রানীর সকালের খাবার ছিল এটা, বিস্কুটও জলে ভিজিয়ে খেতে হয়, তার ভিডিও আমি আপনাদের দিয়েছি। এই যে ওপরে উঠে বসে আছে রানী। আর রানী কামরাঙাটা চলে এসো, এই যে এই হচ্ছে রানীর কামরাঙা। রানী চলে এসো কামরাঙা নিতে, চলে এসো, কাম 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 কাম। এই যে রানী দেখতে পেয়েছি, কামরাঙা দেবো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ওখান থেকে নেওয়া যাবে না, ওখান থেকে নয়, ওখান থেকে দেবো না, মানে ওইখান থেকে দেবো না। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এখানটা এসো, এখানটা চলে এসো। আমি দিয়ে দিয়েছি রানীকে। রানী তোমায় দিয়ে দিয়েছি, চলে যাও, এদিকে চলে যাও, কামরাঙাটা নিয়ে নাও, যাও। এই হচ্ছে রানীর কামরাঙা।
এটা হচ্ছে রানীর কামরাঙা, যেটা এখন রানী নেবে। নেওয়া হবে রানী, এটা নেওয়া হবে, নেওয়া হবে রানী। রানী এটা নেবে নাকি? বাবা, এই হচ্ছে রানীর বীজ খাওয়া পালা, সব কেটে কেটে ফেলে দেবে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন? বাস রানী খাওয়া হয়ে গেল, গাটা ঝেড়ে নিল, বাস রানী খাওয়া শেষ। টাটা করে দাও সবাইকে, পাটা তুলে টাটা করে দাও, পাটা তুলে। ও বাবা, টাটা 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 টাটা। আর করতে হবে না, ছেড়ে দাও, বাস কমপ্লিট। আর করতে হবে না, ছেড়ে দাও। খুব হয়েছে, অতক্ষণ ধরে করে না, রানী রানী করছে।
এই।
হুম করিস না। এ কি করছিস? ডিস্টার্ব করছে? ও ডিস্টার্ব করছে তোকে? এটা ডিস্টার্ব, হ্যাঁ ও ডিস্টার্ব করছে। হ্যাঁ খাবি খাবি, ও খেলো, খাবি খাবি, ও তুই খাবি খাবি। এটা হচ্ছে রানীর দিদি। খাবি খাবি বলে দে রানী। হ্যাঁ পড়তে গেছিলো, ও পড়তে গেছিলো, ও গেছিলো। হ্যাঁ রায় খেয়েছে, রায় খেয়েছে, রায় খেয়েছে, এর নাম হচ্ছে রায়। ও খেয়েছে, খেয়েছে, হ্যাঁ ভাত খেয়েছে, ও ভাত খেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, জিজ্ঞেস করে নাও আর কি জিজ্ঞেস করা আছে। হ্যাঁ ভাত খেয়েছে, ভাত খেয়েছে। আর কিছু জিজ্ঞেস করার? হ্যাঁ আর কিছু জিজ্ঞেস করা আছে তোমার? হ্যাঁ কি সুন্দর জিজ্ঞেস করছো গো তুমি।
আয়, হাতে আয়, হাতে আয়।
খুব সুন্দর জিজ্ঞেস করছো। কামড়াবে না, কামড়াবে না, বলছি দেবো দেবো।
আবার দেখি, তারপর বলতো দেবো দেবো, দেখি দেখি আরেকবার, আর দেবো দেবো বলতো বলতো বলতো, বল রানী, বল বল, আরে বল রানী, আরেকবার বলে দে। এই হচ্ছে রানীর মা, আর এই রানীদের, হ্যাঁ গো, এটা তোমার মা হয়? তোমার মা ওটা, তোমার মা ওটা, তোমার মা। হ্যাঁ বলো, খাবে খাবে, লেজে হাত দেবে না। হ্যাঁ বলো, লেজে হাত দেবে না, বলো একদম লেজে হাত দেবে না আমার, বলে দাও তো। হ্যাঁ ঝগড়া করবে একটু। বাবা মিষ্টি গলা গো। আর নাচতে হবে না, ছেড়ে দাও, আর নাচতে হবে না, নাচার গান নেই।
ডিম খাবে? ডিম, ডিম খাবে? ডিম খাবে?
খাবে?
ডিম, ডিম
খাবে? ডিম খাবে? তখন নাচার মুডে আছে। আর নাচতে হবে না গো।